আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে ঈদের একটি exclusive ভিডিওতে। পাকিস্তানি স্টাইলের নতুন একটি কটনের পার্টি ড্রেস চলে আসছে এবং আপনাদের পছন্দের ফেভারিট চারটি কালার কিন্তু এখানে আপনারা পাবেন, যেটা হচ্ছে সুইটেড মিষ্টি, একটু অলিভ এবং হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। চারটি কালার কিন্তু খুবই সুন্দর, পুরোটা একটা কটন বেজের পার্টি ড্রেস থাকবে। আর বিশেষ করে যে দোপাট্টার কথা একটু আলাদাভাবে বলতে হচ্ছে যে এত সুন্দর একটি দোপাট্টা, মানে খুবই খুবই গেটআপফুল, মানে ড্রেস দোপাট্টা এবং ডিজাইন মানে যতক্ষণ দেখবেন ততক্ষণই ভালো লাগবে এই দোপাট্টি। দোপাট্টার পুরো ডিজাইনটা কিন্তু একটি কটনের মধ্যে একটু কাতানের মধ্যে জারি সুতার ওয়ার্ক পাবেন প্রত্যেকটা দোপাট্টা, এবং একই সাথে পুরো দোপাট্টা জুড়ে যেটা আপনারা পাবেন যে খুবই সুন্দরভাবে কিন্তু হ্যান্ড স্টিচ টাইপের সুতার ওয়ার্ক। এটা কিন্তু এমব্রয়ডারি, বাট এটা স্টিচের ধরনটা লাইক হবে একটু হ্যান্ডি টাইপের, মানে খুবই অ্যাট্রাকটিভ একটি দোপাট্টা, খুবই চমৎকার। এবং চারটি কালার কিন্তু চলে আসছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইসটা থাকতেছে দুই হাজার তিনশো পঞ্চাশ। যারা একটু কটন বেসের পার্টি ড্রেস চাচ্ছেন, যেটা একটু ব্যতিক্রম টাইপের হবে, হ্যাঁ একটু অন্যরকম হবে, নিঃসন্দেহে আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই স্পেশাল হবে ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটা দোপাট্টার কালারগুলো কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং কন্ট্রাস্টগুলো চেঞ্জ পাবেন ইনশাআল্লাহ। এবং এইখানে প্রত্যেকটা বডি বডিতে কিন্তু সেম ওয়ার্কটাই পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর matching dupatta, colour by colour কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথা সব কিছু ডিটেলে বলে দিই। কালারটা দেখেন না, কোন কালারটা মিস করবেন, মানে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, হ্যাঁ ভালো লাগতেছে, খুবই চমৎকার, বি সিরিয়াসলি প্রত্যেকটা কালার সুন্দর। মানে দোপাট্টা দেখার পরে ড্রেসটা নিতে ইচ্ছুক করবে এবং যারাই নেবেন জিতে যাবেন ইনশাআল্লাহ। অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেস। অর্ডারটা একটু বলে দিই, যারা দেশ প্রবাস থেকে আমাদের ভাইয়েরা আপুরা অর্ডার করতে চাচ্ছেন ঈদের জন্য একটি কটন ড্রেস, গিফটের জন্য বা নিজের একটা মেইন ড্রেস হিসেবে, এই নম্বরে অর্ডার করতে হবে। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন এক নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। দোপাট্টা দিয়ে দাও। আমি ফার্স্টে যে কালারটা দেখাচ্ছিলাম এটা পুরোটা থাকবে হচ্ছে, পুরো বডিটা একটু দেখাই, সম্পূর্ণরূপে হচ্ছে সুতার কাজ করা, মানে একদম পিওর কটনের মধ্যে। হ্যাঁ তবে একটু বলে দিই, এটা একটু শাইনিং কটন কিন্তু, হ্যাঁ কটন, বাট এখন যেহেতু এটা পার্টি টাইপের ড্রেস, পার্টি বেজের একটি ড্রেস, ফ্যাব্রিকটা একটু শাইনিং হবে। একই সাথে ম্যাটেরিয়ালের কাজগুলো দেখেন যে কত সুন্দর করে গোছানো, প্রতিটা কাজ কিন্তু খুবই টিপটপ। এবং সাইডে কিন্তু এখানে মাল্টি সুতার একটু ওয়ার্ক পাচ্ছেন এবং সাইডে কিন্তু একটা ম্যাচিং সুতার উপর হালকা করে, মানে এটা বলা যায় না, এটা হালকা করে মাইক্রোমিজাস্টার সিকোয়েন্স একটা টাচ পাবেন, মানে ফুল বডিটা কিন্তু একটা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছেন। নেকটা কিন্তু খুবই সুন্দর, দূর থেকে কিন্তু ফুটে থাকবে, কেমন। একই সাথে এটার sixty five inch plus body capacity, লেন্থে forty six plus পাচ্ছেন। এবং নিচের অংশ আসলে কিন্তু আরেকটু ভালো লাগবে, যেটা হচ্ছে লোয়ার পোর্শনটা এখানে কিন্তু বোরিং কাটওয়ার্কের ডিজাইন পাচ্ছেন। খুবই সুন্দর একটি ড্রেস। ব্যাক পোর্শনটা কিন্তু পুরোটা হচ্ছে সলিড থাকবে। এবং দোপাট্টার কথা বলছিলাম, পুরোটা দোপাট্টা দেখেন, এই ড্রেসের একটা মেন আকর্ষণ কিন্তু দোপাট্টা। সাধারণত পার্টি ড্রেসগুলো বা কটন ড্রেসের কথা যদি বলি, এত সুন্দর দোপাট্টা কিন্তু খুব রেয়ার। সিরিয়াসলি দোপাট্টা দেখবেন যে দুটো পাশেই দেখেন যে কত সুন্দর করে একটা ফ্লাওয়ার প্রিন্টের সাথে দুপাশে কিন্তু খুব হ্যাভি করে কিন্তু কাজ করা আছে। পুরোটা কালার যদি দেখেন, ভিডিওটা আমি কিন্তু আবার বলছি একটু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন যে কালারগুলো এতটা সুন্দর এবং দুপাশে কিন্তু এই ধরনের ওয়ার্ক পাবেন। আমি ম্যাটেরিয়ালটা একটু বলি, দোপাট্টা বেসিক্যাল ম্যাটেরিয়ালটা হচ্ছে একটু শাইনি কাতান টাইপের, একটু মাসলিন ধরনের কটন, এবং এটা শাইনি কিন্তু জারি সুতার ওয়ার্ক আছে। হ্যাঁ, পুরো বডিটা এরকম কাতান কাতানটা জারি সুতা পাবেন, মানে পুরোটা হচ্ছে কটন বডির কিন্তু। হ্যাঁ, কটন বডির খুব সুন্দর একটা ডিজাইন, খুবই অ্যাট্রাকটিভ, পছন্দসই কালেকশন। দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা ঈদের জন্য একটু কটন বেজের পার্টি ড্রেস চাচ্ছেন, এই ডিজাইনটা পছন্দের শীর্ষে রাখতে পারেন ইনশাআল্লাহ। চারটি কালার আছে, ইন্ডিভিজুয়ালি আমি দেখিয়ে দিব। এটা হোয়াইট কালার, খোলো কালারটা খোলো, অসম্ভব রকম সুন্দর। মানে এই দামে দুই হাজার তিনশো পঞ্চাশ, এগুলো রিটেল প্রাইস কিন্তু বিলিভ অর not অনেক হাই, তিন হাজার পাঁচশো প্লাস এগুলো রিটেল প্রাইস। তো আমরা এখানে কেনাকাটা সর্বোপরি চেষ্টা করি যে প্রত্যেকটা প্রোডাক্ট যাতে করে হচ্ছে যতটুকু মিনিমাম প্রাইস রাখা যায়, তার আগে হচ্ছে আমাদের কোয়ালিটিটা আমরা এনশিওর করি। প্রতিটা ডিজাইন দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে কেমন, এটা রাখো ওই পাশে। এবং এটার যে ওয়ার্কটা দেখেন কত স্মুথলি কাজগুলো করা আছে, কত সুন্দরভাবে করা আছে। এবং সেই সাথে ফুল বডিটা কিন্তু মাইক্রোমিনি সিকোয়েন্সের সাথে ফুল বডিটা কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা সলিড থাকবে এবং স্লিপসেও ওয়ার্ক পাচ্ছেন। যেহেতু চারটা কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই হচ্ছে দোপাট্টা। আরে দোপাট্টা দেখেন না কত সুন্দর, চারোটা কালার সুন্দর, চারোটা দোপাট্টা সুন্দর। একেবারে দেখতে পাচ্ছেন গোল গোল জারি সুতার মতো, যেটা এটা কাতানের মতো একটা হাইপ দেওয়া আছে, খুব সুন্দর। তবে অনেকে কাতান মনে করলেও ভুল করবেন, কারণ এটা কিন্তু অনেক পরিমাণে সফট, পুরোটা মানে অনেক পরিমাণে সফট। দুপাশে কিন্তু সেম ওয়ার্কটা পাচ্ছেন, খুবই চমৎকারভাবে ডিজাইনটি করা। সত্যিকার অর্থে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকাতে ড্রেস, এই ড্রেসটা যারা নেবেন আপনার সত্যি জিতে যাবেন। ঈদের একটা মেইন ড্রেস হিসেবে রাখতে পারেন কটনের উপর, যেহেতু ফ্যান্সি ড্রেস তো আর সবসময় পরা যায় না, আপনি এই টাইপের ড্রেসগুলো কি খুব আরামে রিল্যাক্সে ইউজ করতে পারবেন। অসম্ভব সুন্দর এই কালেকশন, দুই হাজার তিনশো পঞ্চাশ। তো আমি এটার আরেকটি কালার দেখাবো, যেটা হচ্ছে আমরা সুইট পিঙ্ক কালার বলি। এটা জেনারেলি ভাষায় আমরা বলি হচ্ছে মিষ্টি কালার। দেখেন দোপাট্টাগুলো কি, প্রতিটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার ভালো লাগবে ইনশাআল্লাহ। ফুল বডিটা ওয়ার্ক করা আছে, sixty five inch plus body capacity, লেন্থে forty six plus পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা কালার আমি যদি দেখাই, দেখেন যে কটনটা কীভাবে ওয়ার্ক আসছে, পুরো বডিটা কিন্তু সুতোর উপর কাজ করা এবং সুতার কাজগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল। এবং লোয়ারে দেখতেই পাচ্ছেন যে কাটওয়ার্ক এবং বোরিংয়ের ডিজাইনটা আছে, সেই সাথে যে দোপাট্টার যে ওয়ার্ক আসছে, দোপাট্টার ওয়ার্কগুলো কিন্তু খুব সুন্দর গুছানো, কেমন সুন্দর কালার, সুন্দর ড্রেস। এ হচ্ছে নেকটা, একদম সুন্দর একটা পার্টি কটন, যেটা হচ্ছে যে কোনো ওকেশনে আপনি পরতে পারবেন। এবং এটা সেট করে দাও, দোপাট্টা একটু দেখাও। অনেক লম্বা চওড়া একটা পার্টি দোপাট্টা। আপনারা এই ড্রেসটা কেউ না নিয়ে যাবেন না, আমি একটা অনুরোধ করব, কারণ এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে, এই ড্রেসটা কেউ না নিয়ে যাবেন না। যারাই নেবেন জিতে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, খুবই অ্যাট্রাকটিভ একটা ড্রেস, দাম অনুযায়ী অনেক ভালো একটা ড্রেস। প্যান্টের কাপড় প্রতিটা কিন্তু ম্যাচিংয়ের উপর থাকবে। আমরা প্যান্টের কাপড় সাধারণত দেখানো একটু কম হয়, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট আমরা দেখাই। একটু দোপাট্টা হাতে দিও আমার, অনেকগুলো প্রোডাক্ট দেখানো হয় তো অনেক সময় প্যান্টের কাপড়টা মিস যায় দেখাতে, একটু খেয়াল করবেন। যেটা হচ্ছে প্রতিটা প্রতিটা কালারের সাথে প্যান্টের কাপড় ম্যাচিং থাকবে। আচ্ছা, এটা ব্ল্যাকের উপর কেমন একটু দিয়ে দাও, এটা সুন্দর, যে কোনো কালার ভালো লাগবে আপনাদের জন্য। চারটে কালার আসছে, হতে পারে এটা নিজেদের জন্য, পরিবারের জন্য, গিফটের জন্য, যে কারোর জন্য নিতে পারেন। একটু দেখাও দোপাট্টা, এগুলো এটাই একটু আড়াআড়ি ধরে, এটা দেখাতেও কিন্তু ভালো লাগে। দেখেন দোপাট্টা কালারটা কি ব্ল্যাকের উপরে, দেখছেন এটা হচ্ছে কালো আগুন। একটু কাজগুলো দেখেন যে দোপাট্টার কাজগুলো কিভাবে ফুটে থাকে, মানে একটু খেয়াল করে যদি দেখেন যে পুরো টান করো, হ্যাঁ এটা কিন্তু কাজগুলো দেখবেন যে কত সুন্দরভাবে গুছানো, প্রতিটা কাজ দেখেন অনেক সুন্দরভাবে গুছানো। আর এই দোপাট্টার ম্যাটেরিয়াল কিন্তু অনেক হালকা পাতলা হবে, হ্যাঁ কেউ টেন্স নিয়েন না, যে কেউ যেটা আরামের দোপাট্টা চাইলে খুব ইজিলি ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ। ফাইনালি আমি দোপাট্টা সেট করে দিচ্ছি। কোন কালারটা ভালো লাগেনি মন্তব্যে জানাবেন ইনশাআল্লাহ। আমি আশা রাখি প্রত্যেকটা কালারে কিন্তু আপনাদের ভালো লাগছে। এটা একটু একটা একটা করে সরায় দাও, প্রত্যেকটা কালারে কিন্তু আপনাদের উঠায় সরায় দাও, প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগছে ইনশাআল্লাহ আপনাদের। এটা প্যান্টের কাপড় সরায় নাও। হ্যাঁ, দুই হাজার তিনশো পঞ্চাশ, ঈদের সিজন, খুব আর্লি নক দিবেন, যাদেরই ভালো লাগবে নিতে ইচ্ছে করবে একটু আর্লি নক দিয়ে দিবেন, কেমন সুন্দর একটা কালার। হ্যাঁ, এই নম্বরগুলোতে অর্ডার করতে হবে, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। তবে এগুলো শোরুমে এসে নিতে চাইলে আমি বলতে পারি না এখন, কারণ আমরা দিতে পারবো কি না, কারণ ঈদের সময় প্রচুর ড্রেসের চাহিদা, এগুলো বেশি সময় স্টে করে না। একটু অনলাইনে ভিডিওটা দেখলে একটু আর্লি পারচেস করার চেষ্টা করবেন। তবে শোরুমে এসে চাইলেও নিতে পারবেন, ডিসক্রিপশনে অ্যাড্রেসটা দেওয়া আছে, আসার আগে অবশ্যই একটু নক দিয়ে আসবেন এটা অ্যাভেলেবেল কিনা, কেমন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। অবশ্যই মন্তব্য ইনশাল্লাহ জানাবেন কেমন লাগবে, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে হারিয়ে না যায়। ইনশাল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।